হ্যালো বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের শুটিং শুরু হলো মিউজিক ভিডিওর। আজকে আমরা শ্যুট করছি গাজীপুর উলুখোলা। এই যে আমাদের ডিওপি, এই যে আমাদের ডিরেক্টর নিলয় ভাই। আমরা যে শুটিংয়ের জন্য সব কিছু রেডি হচ্ছে। এই যে বুলার মারা হচ্ছে, ডিওপি মোশাররফ। এই যে আমাদের নায়িকা আর এই যে নায়ক সাজ্জাদ ভাই পজিশন নিচ্ছে, তারা শট দিবে এখন। আর আজকে প্রচুর গরম, এই গরমের ভিতরে শুটিং করতেছি, দেখতেছেন সবাই। এই যে বুলার মারতেছে চুলে, মানে গরমের জন্য হইতাছে। এটা রোমান্টিক একটা সিন, যে মানে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, গ্রাম তো খুব ভালো একটা জায়গা। এই যে আমাদের ডিরেক্টর ফুল পরায় দেয় হিরো, মানে সিকোয়েন্স বুঝায় দিচ্ছে মানে এইভাবে এটা হবে, এই যে শটটা কিভাবে নিবে কি হবে, এটা সব কিছু মানে ডিটেলস বুঝাইতেছে। আমাদের নায়িকা এনজি মারতেছে, তো এই জন্য দেখতে থাকুন ভিডিওটা। আর এই আমার এই চ্যানেলে প্রচুর পরিমাণ সবসময় শুটিং ভিডিও দেখতে পারবেন। বিভিন্ন নায়ক নায়িকা, বাংলাদেশের সুপারস্টার যত আর্টিস্ট আছে সবার ভিডিও পাবেন এই ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো লাগবে দেখলে ভিডিওটা পুরোটা দেখেন, লাইক সাবস্ক্রাইবার করেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।